আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সকলে আশা করি ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। আমরা শাওয়াল মাসে ৬টি রোজা সংক্রান্ত অনেক ফজিলত আমরা জানি, এই বিষয়ে মূলত কথা বলবো। অনেকে এই ৬টি রোজার বিষয়ে এমনও বলেছেন যে এই ৬টি রোজা যারা রাখবে এবং রমজানের ৩০টি রোজা যারা রাখবে, ৩০ এবং ৬ মিলে ৩৬, এটিকে ১০ গুণ করলে ৩৬০ হয়। যেহেতু বছরে ৩৬০ দিন চন্দ্র মাসে, সেই হিসেবে যে শাওয়াল মাসে এই ৬টি রোজা রাখবে সে যেন সারা বছরে রোজা রেখেছে, এই ধরনের সওয়াব পাওয়ার একটি বর্ণনা পাওয়া যায়। সব মিলে আমরা হাদিসেও এই ৬টি রোজার ফজিলত সম্পর্কে জেনেছি। এ সংক্রান্ত আরও অনেক বিষয় রয়েছে, যেমন অনেকেই বিশেষ করে নারীদের, মহিলাদের, আমাদের মা বোনদের অনেকেই কিন্তু রমজান মাসে সঠিকভাবে রোজা রাখতে পারে না বা কম রাখতে পারে। ৩০টি বা ২৯টি রোজার মধ্যে দেখা গেছে ২০টি রোজা রেখেছে আর ১০টি রোজা রাখতে পারেনি। তারা কি করবে? তারা অবশ্যই শাওয়াল মাস যেহেতু রমজান মাসের পরের মাস, সেই মাসেই বাকি ১০টি রোজা রাখার চেষ্টা করবে। একটানা না রাখলেও চলবে। সেক্ষেত্রে তারা সপ্তাহে ২টি করে রোজা রাখতে পারে বা ৩টি করে রোজা রাখতে পারে, অথবা তাদের সুবিধা মতো টানা রোজা না রেখে গ্যাপ রেখে রেখে রোজাগুলো ফিল আপ করতে পারে। এরপরে সুযোগ থাকলে বাকি ৬টি রোজা রাখতে পারবে। কারণ রমজানের রোজাগুলো কিন্তু ফরজ ছিল, আর শাওয়াল মাসের রোজাগুলো কিন্তু ফরজ না, বরং অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ফজিলতপূর্ণ ৬টি রোজা। আমরা যারা সুযোগ থাকবে এই ৬টি রোজা রাখবো, যাতে ৩০ প্লাস ৬টি রোজা সমান ৩৬ গুণ ১০, ৩৬৫ বা ৩৬০ হয়, অর্থাৎ পুরো বছরে যে রোজা রাখার সওয়াব সেটি আমরা পেতে পারি। এ ধরনের নফলীয় বা নফলের এই ধরনের যেগুলো অতিরিক্ত কাজ রয়েছে, অতিরিক্ত আমল রয়েছে, সেগুলো আমরা অবশ্যই লুপে নেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বৈচিত্র্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।